আপনারা দেখতে পাচ্ছেন গতকালের ভূমিকম্পে বাড্ডা লিংক রোডের এই ভবনটি, এই হলুদ কালার ভবনটি অনেকটা হেলে পড়েছে। হেলে পাশের ভবনের সাথে একেবারে মিলে গিয়েছে। তো এই পরিস্থিতিতে এখনও ভবনের সব কার্যক্রম স্বাভাবিক আছে। জানি না সঠিক যে ভবনে কোনো ফাটল দেখা দিয়েছে কিনা, কিন্তু ভবনের নিচে যে দোকানপাট, সেই দোকানপাট খোলা আছে, মানুষজন চলাচল করছে, কোনো প্রশাসনের তদারকিও আমরা দেখতে পাচ্ছি না। তো এমত অবস্থায় ভবিষ্যতে কি হবে এটা কেউই বলতে পারছে না। নিচের দোকানপাট সবকিছুই খোলা আছে, অথচ ভবনটা হেলে পাশের ভবনের সাথে একেবারে হচ্ছে মিলে গিয়েছে। কোনো একটু একটু পরিমাণও হচ্ছে ভবনের মাঝখানে কোনো ফাঁকা নেই। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি বাড্ডা লিংক রোড থেকে।